আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব, যেই দোয়াটি পড়লে সৃষ্টির অনিষ্ট থেকে রক্ষা পাবেন। অর্থাৎ পৃথিবীর কোনো সাপ আপনাকে দংশন করবে না, কেউ আপনাকে মেরে ফেলার জন্য নিয়ত করে আসলো, এই দোয়াটি যদি আপনি পড়েন আর আপনাকে মারতে পারবে না। অর্থাৎ হিংস্র প্রাণী, বাঘ বলেন, ভাল্লুক বলেন, জিন বলেন, বিভিন্ন ক্ষতিকর জিনিস যত কিছু আছে সকল ক্ষতিকর থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন যদি এই দোয়াটি পড়েন। তাহলে সৃষ্টির অনিষ্ট থেকে বেঁচে থাকার আমল, আজকে আমি যেই আমলের কথা বলবো সেই আমলটি পাবেন সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড দুইশত পৃষ্ঠা। আমি আপনাদেরকে অবশ্যই সরাসরি কিতাব থেকে দেখাবো ইনশাআল্লাহ। যারা আরবি পড়তে পারে না তাদের জন্য বাংলা তর্জমা দেওয়া থাকবে, আপনি ইচ্ছা করলে বাংলা তর্জমা দেখে তা মুখস্থ করে নিতে পারবেন। আমি পাশাপাশি কিতাবের রেফারেন্স দেখাবো ইনশাআল্লাহ। আমার এই কিতাবটি যদি ভালো লাগে, প্রয়োজন মনে করেন, তাহলে এই নাম্বারে কল করুন এবং আপনার ঠিকানা যদি দেন তাহলে আপনার নিজ ঠিকানায় কিতাবটি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ইসলামিক ভিডিও দেখার জন্য আপনাকে সবিনয় অভিনন্দন জানাই। আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলের নাম আমল টোয়েন্টি ফোর। চলুন তাহলে আর দেরি না করে আমরা এখনই সরাসরি মূল আলোচনায় চলে যাই। বান্দা যে দোয়া পড়লে সৃষ্টির অনিষ্ট থেকে বেঁচে থাকবে, সুবহানাল্লাহ। সরাসরি হাদিসের বাংলা তর্জমা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সন্ধ্যায় উপনীত হয় তিনবার নিম্নলিখিত দোয়াটি পড়বে, সে সমস্ত কিছুর অনিষ্ট থেকে বেঁচে থাকবে। তিনি যা কিছু অনিষ্টকারী সৃষ্টি করেছেন, অর্থাৎ মহান আল্লাহ পৃথিবীতে অনিষ্টকারী যত বস্তু, জন্তু, জানোয়ার, পোকামাকড় ইত্যাদি সৃষ্টি করেছেন। চলুন তাহলে সেই দোয়াটি কি? দোয়াটি হলো এই, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। আমি আল্লাহর কাছে তার পরিপূর্ণ কালেমার উসিলায় আশ্রয় প্রার্থনা করি এবং আরও প্রার্থনা করি সেই সমস্ত অনিষ্ট থেকে যা তিনি সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, তাহলে আমরা এই ছোট্ট দোয়াটি আমল করলে আমরা অনেক অনেক কীট পতঙ্গ, পোকামাকড় ইত্যাদি ইত্যাদি থেকে আমরা বাঁচতে পারবো। একটি বিশেষ জরুরি বিজ্ঞপ্তি, এই যে আমরা এখানে এক দেখতে পাচ্ছি, তাহলে চলুন আমরা কিতাবের রেফারেন্স নিয়ে আলোচনা করব। এই যে দেখুন এক কিতাবের রেফারেন্স হচ্ছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং দুইশো।